মালদা জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস ও মালদা জেলা তৃণমূল কংগ্রেস এসটি সেল জেলা কমিটি ঘোষণা করা হয়। সেই জেলা কমিটিতে গাজল ব্লকের কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছেন। তাদের আজ গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হয়েছেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, তাকেও আজ সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতি সিরাজুল ইসলাম, গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। রাজকুমার সরকার বলেন, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের একটি কমিটি ঘোষণা করা হয় কয়েকদিন আগে। তার মধ্যে গাজল ব্লকের এগারো জন তৃণমূল কংগ্রেসের নেতা বিভিন্ন পদে রয়েছেন, তাদের আমরা পূর্বে সংবর্ধনা প্রদান করেছি। আজ মালদা জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি ও মালদা জেলা তৃণমূল কংগ্রেসের এসটি সেল জেলা কমিটি ঘোষণা করা হয়েছে। গাজল ব্লকের বেশ কয়েকজন তৃণমূল নেতা রয়েছেন কমিটিতে, তাদের আজ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়।
আমাদের গাজল ব্লক কিষাণ সেলের যে সভাপতি আছেন পলাশ রায়, সেই সঙ্গে ওনার নেতৃত্বে আরও গাজল ব্লকের আমরা তিনজন যাদেরকে আমরা জেলায় পাঠিয়েছি কিষানের, তাদেরকে আমরা এখানে ডেকেছি। আজকে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রাজকুমার সরকার মহাশয়ের নির্দেশ মোতাবেক আজকে আপনাদেরকে এখানে ব্লকের পক্ষ থেকে ডাকা হয়েছে। ব্লক সভাপতি আপনাদেরকে আজকে এখানে সংবর্ধিত করবেন এবং সম্মাননা জানাবেন। সেজন্য উপস্থিত সকলকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে ব্লক সভাপতিকে কথা বলার জন্য অনুরোধ করছি।
এখানে স্লোগান দেওয়া যাবে না বলে।
আমরা সকলেই এক জায়গায় সমবেত হয়েছি এই কারণে দু হাজার ছাব্বিশ আমাদের কাছে একটা যুদ্ধ। আমরা সকলে যোদ্ধা এবং সৈনিক তৃণমূল কংগ্রেসের একসাথে একসঙ্গে একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলেই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একজন বিধায়ককে জিতিয়ে, একজন ক্যান্ডিডেটকে জিতিয়ে তৃণমূল কংগ্রেসের আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। এই শপথ আজকে আমরা এখান থেকে তৃণমূল কংগ্রেসের কিষাণ সেল এবং তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সংগঠনের সকল নেতৃত্বের কাছে আমার এই আবেদন আমি রাখছি এবং এই আবেদনের সাথে সাথে আমরা এক এক করে সকলকে সংবর্ধনা দিয়ে সম্মানিত করব। সালাম জোহার। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ সংবর্ধনা অনুষ্ঠানে আমরা সকলে এক জায়গায় সমবেত হয়েছি। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে আমাদের রয়েছেন তৃণমূল কংগ্রেসের অভিভাবক তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সেক্রেটারি জয়ন্ত কুমার ঘোষ মহাশয়।
রয়েছে সদ্য নবনির্বাচিত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সম্মানীয় গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল সাহেব আছেন, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি ভাই সুরজিৎ রয়েছেন, আমাদের গাজল ব্লক রয়েছেন আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী আমাদের। আজকে আমরা একাধিক নেতৃত্বকে পেয়েছি। এর আগে আমরা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের গাজল থেকে সাংগঠনিক নেতৃত্ব এগারো জনকে পেয়েছি। তার মধ্যে আমরা সেই দিন সকলকেই পেয়েছিলাম, তার মধ্যে একজনকে আমরা সেদিন উনি এখানে না থাকার জন্য ওনাকে সংবর্ধনা আমরা দিতে পারিনি। সম্মানীয় মালদা জেলার সহসভাপতি মোজাম্মেল সাহেব, ওনাকেও আজকে আমরা সংবর্ধনা এখানে দিব, এই অনুষ্ঠানে উনি এসেছেন। রয়েছেন আমাদের কিষাণ সেলের গতকাল আমাদের ব্লক থেকে ব্লক সভাপতি হয়েছেন সম্মানীয় পলাশ রায়, কিষাণ সেলের সম্মানীয় সভাপতি হিসাবে উনি দায়িত্ব পেয়েছেন। আমরা ভীষণ খুশি তাকে পেয়ে। এবং এখানে উপস্থিত রয়েছেন তিনজন জেলা নেতৃত্ব কিষাণ সেলের, মিথিল সরকার সাধারণ সম্পাদক হিসেবে উনি দায়িত্ব পেয়েছেন। আছেন আমাদের দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন মানিক সাহা, ফ্যামের সঙ্গে উনি যুক্ত আছেন, কিষাণ সেলের সেক্রেটারি হিসাবে, জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন। আছেন আরেকজন কিষাণ সেলের সম্পাদক আমাদের আব্দুল রব, দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, উনি সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন। আমাদের নেতৃত্ব হোপনা টুডু তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সভাপতি করেছেন, নবনির্বাচিত হিসেবে দায়িত্ব পেয়েছেন। আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দিত, একজন ভালো মানুষকে আমরা পেয়েছি। উনি আমাদের সঙ্গে দলের সঙ্গে দীর্ঘদিন থেকে আছেন, ভালো আছে আশা। সেই সঙ্গে আমাদের ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পেয়েছেন আমাদের লক্ষ্মীরাম হেমব্রম, উনি এখানে আছেন। কমল টুডু, কমল মুর্মু আছেন। আমাদের আরেকজন জেলার নেতৃত্ব আমাদের তালা মুর্মু। সত্যি আমাদের আজকে ভালো লাগছে, আমাদের আদিবাসী সমাজের ভাইরা এখানে উপস্থিত হয়েছে এবং অভিনন্দন। আমরা সকলে মিলে আপনাদেরকে আজকে সংবর্ধনার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো কথা আপনাদেরকে আমরা বলবো। আমাদের নেত্রী, জননেত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে আপনাদেরকে দলের যে পদটা আপনারা পেয়েছেন সেজন্য আপনাদেরকে আমরা সম্মানিত এবং সংবর্ধনা দেওয়ার জন্য এখানে ডেকেছি। আমাদের।